দুঃখিত, লাইভটা কেটে গিয়েছিল। চলেন আজকে আমরা দেখব আমাদের উত্তর অঞ্চল থেকে বিলের কি মাছ আমাদের আব্দুলপুর বাজারে এসেছে এবং কোন মাছের কত দাম, কত টাকা কেজি, সেটা নিয়ে বিস্তারিত লাইভে আপনাদেরকে আমি সুমন দেখাতে যাচ্ছি। চলেন গো। বোয়াল কত যাচ্ছে ভাই?
আমার 500 ভাই।
500। আর কই?
কই 300,
রুই 260, জিওল
রুই 260, জিওল 320 ভাই, বড় বড় জিওল।
320, বড় বড় জিওল। পবা,
বাবা 280, ট্যাংরা 400 টাকা কেজি ভাই,
ট্যাংরা আর চ্যাং, চ্যাং
চ্যাং 300 টাকা কেজি ভাই,
300 টাকা কেজি। চ্যাং শৈল মিক্স করা। আত্রার একবার বিলের মাছ সব।
320,
এই কই কত ভাই?
200 টাকা কেজি, 130,
তেলাপিয়া আর এ কালবাউস 320, এই রুই 230, আর ওই যে স্যাং না শৈল 280।
320, 230, 280 টাকা কেজি। এটা তেরা ভাই, তো বলেন তেরা।
কত পবা?
বাবা 280 টাকা বুঝলে দেন।
280।
হ্যাঁ, রুই মাছের দামটা শুনে দেন 260, 260।
কত? 260।
হ্যাঁ,
এগুলা কম দাম, তাজা মাছ হালবে না। আয় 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 আয়। বড় রুই খালি 240 টাকা কেজি, ইলিশ মাছ 400 টাকা কেজি। ভালো মাছ আছে, কটটুক দেবো।
কট্টক দিবি খালি কন।
দিচ্ছি আমি বিকাশ টাকা দিচ্ছি।
এই হচ্ছে উত্তর অঞ্চলের বিলের মাছ। আর আমাদের এলাকার লোকাল যে দোকানগুলো, এগুলা তো সকালে দেখিয়েছি, আবার চলেন দেখি। পাঙ্গাস কত যাচ্ছে?
পাঙ্গাস 180 বেচতেছি,
আর এই যে লসি, লসি
লসি 240 টাকা।
240।
হ্যাঁ,
এই কাল লসি কালবাউস সেটি
লসি কালবাউস, হ্যাঁ লসি বাউস এগুলো 250,
250। আর এই যে মিরকি
মিরকি এগুলো 220 টাকা, বড় মিরকি।
220 টাকা বড় মিরকি।
ভাই বাটা
বাটা 200 টাকা, রুই এটা হচ্ছে 260 টাকা, ওইটা হচ্ছে 320।
320। এটি কালবাউস লসি কসের। আপনার বাটা কত?
বাটা খালি 160 টাকা কেজি, 1 কেজি 150।
1 কেজি 150, 160 টাকা কেজি। কেন বা সমুদ্রের কলসি?
বলছি তল দেখলে তার মাছ তাজা সব এরকম তল দেখলে তাজা।
সমুদ্র কত?
এ বেশি ফেলেছি রে বাবা, 30 টাকা সব গিলা,
30 টাকা। যাক আলহামদুলিল্লাহ।
সব গিলা 30 টাকা।
আর এতে বরিশাল জাতিশাল
বরিশাল খালি 750 বড়।
750 বড়।
এ 10 টাকা করে দেবো, 10 টাকা কোথায় পাবে? ওই ওখান দিচ্ছি।
এই বাটা কত?
কয় টাকা ব্যাগ দিব?
40 টাকার মাছ নিলে কয় টাকার নোট দিছে?
তুই 10 টাকা 10 টাকা করছিস ব্যাগ দিতে।
আরে ভাই 50 টাকা দিলে 10 পাবে বিটি, 40 টাকার মাছ বিটি ঠিকই বলেছে।
জাপানি মিনার রুইলেন রুই মাছ কম দাম।
বাটা
বাটা 140 ভাই, ওটা 160 দাদা। আর বড় বড় উইকেট 140 করে, 140 খালি দেখেন, 140, 140, 140 খালি 140।
বড় বিকেট।
হ্যাঁ বড় উইকেট 140।
পাঙাশ
পাঙাশ 160, বড় পাঙাশ 2 কেজি 2 কেজি 160, 160 খালি কোন 160।
160।
দাদা বড় 5 টাকা লাগাই দেন, খারাপ করে দেন, হ্যাঁ দেন, খারাপ করে দেন।
এই সরপুটি খাবেন?
টাইম আসেন, মাথা টাইনে আনেন, আরো টাইনে আনেন, হ্যাঁ বাস।
এগুলো 140 টাকা কেজি ভাই।
আসেন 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 আসেন, কি মাছ নেবেন এদিকে আসেন আসেন।
আসেন জাপানি মিনার।
বাটা মাছ 160, বড় পাঙাশ 170, রুই মাছ 200, সরপুটি 200, আসেন বড় সিলভার 200, আসেন, কম দাম আছে আজকে।
মাছ ভালো দেখেন, তাজা মাছ এগুলো ভাই, তাজা মাছ।
বাউশ মাছ 200 টাকা কেজি প্লেটে আছে, বাউশ মাছ 200 টাকা কেজি হবে, 200টা বাউশ।
ভাই আসেন জাপানি রুই মির্কি জাপানি মিনারলে
একটা মিনার কাপ আছে বড়টা 250 টাকা কেজি হবে।
তাই
বড় মাছ নেন, এটা নদীর মাছ।
কম দাম কত?
খালি 220 টাকা কেজি মাছ, মনে করেন আজ মাংনার চেয়েও সস্তা।
মাংনার সস্তা।
দেশি পুঁটি আছে 80 টাকা পোয়া, কাল বাউস অরিজিনাল বাউস
মাংনার চাইতে
পুঁটির দামই বেশি ওই তুলনায় না?
হ্যাঁ তুলনামূলক
এটা দেশি মাছ ভাই, দেশি মাছের চাহিদা বেশি।
দেশি মাছ
মনে করেন মুখে লাগি থাকতে খালি।
ঠিক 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 ঠিক, মুখে লাগি থাকবি খালি।
আসেন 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 আসেন।
কোন মাছের কি দাম, কোন পণ্যের কি দাম, কোন সবজির কি দাম, এ দাম আপনাদের জানার ইচ্ছা হলে, ইচ্ছুক হলে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে সেই পণ্যের দামটা জানিয়ে দেব।
মহিষ বিক্রি হচ্ছে 750, গরু বিক্রি হচ্ছে 680। খাসি আজ জবাই নাই।
আর এক কেজি 800 গ্রাম খাবি, 800 গ্রাম খানিক লিচু, সেদিন হাফ কেজি লিচু নু, শুক্রবার দিন হাফ কেজি খানিক লিচু নু। না না না।
এই হচ্ছে আমাদের আজকের বাজার।
কয় কেজি দাদা? এক কেজি?
বাইশে দেবো নি?
এক কেজি নেন।
বাইশে দেবো নি কে?
এক কেজি
জিরো বাইশে দেবো। মরা দিস নি, বড় দেই তুই খালি বাসি শুরু করিস নি।
আমি বড় ছাড়া মাছ দিই না মানুষের।
বড় বড় তুল, ছোট যদি পরে ব্যাস। মরা দিস নি ভাই, বাইরে সমান লোক।
বাইরে সমান সমান। হ্যাঁ,
আবার ছোট দিয়ে একই।
কি হয়েছে?
বসে আছে ভাই, মন তো খারাপ করে।
কে?
খাওয়াই বাড়ি হয়নি।
মাছ আজ আড়তে আসেনি?
মাছ মাছ হাইতে কম হয়েছে হালকা।
তাই আজকে বেশি ধান্দা হয়নি? হ্যাঁ, কিছুই হয়নি।
এক টাকা না।
তাই
এই জন্য রোদে বসে।
এই জন্য রোদে বসে আছিস?
আর হ্যান্ডসাম লোক আসলে, আর হ্যান্ডসাম লোক আসলে গায়ে বেড়াবে না।
হ্যাঁ, তাই
গায়ে বেড়াবে না। হ্যাঁ খা, আমার সাহায্য করতে একবার খাওয়া। যার আছে সেই লোক দিবে, যার নাই দিবে।
হ্যাঁ, এই তো সুন্দর কথা বলেছিস। যার আছে সেই লোক দিবে, যার নাই সে দিবে না। আবার থাকলেই দেয় না, মনও তো থাকতে হবে নাকি?
লোকের মন ভালো থাকলে দেয় ভাই, লোকের মন ভালো নেই লোক দেয়। যারা দেয় শুধু থেকে দান করে, লোকের মন ভালো হয়, লোক ঠিকই দেয়। যারা দেয় না কিপটি সারা দেবো খেলার কিপটি লোকের দিতে
তারা কিপটি লোক দেয়
না, কিপটি লোক দেয়।
একটা কিপটি লোকের আশপাশের নাম কত?
কিপটি লোক মেয়ে বাংলাদেশে বহুত আছে।
আব্দুলপুরে কেডা আছে?
ওই এলাকায় পাওয়া যাবে না।
নাম কওয়া যাবে? একটা নাম ক।
একটা পাওয়া যাবে।
আমার নামই ক না হয়।
হ্যাঁ,
হ্যাঁ, নাম করলে সমস্যা।
এলাকার ভাব খুব খারাপ।
এলাকার তাই কি জন্যে?
ভাব খুব খারাপ। কখন বলে মামা লাগবে।
কখন?
কখন বলে মামা লাগবে।
কেটা কইতো তো?
মানুষ কয় তাই তো।
মানুষ কয় কখন মারামারি লাগি যাবি?
ভাব খুব খারাপ, মানুষ কি করলো না করলো দেখেন না, নিজে চলবে কি করে
এটি বড় কথা। তাহলে ভোট কি দিব না?
ভোট দিব ভাই।
দেবো, কিসে দেবো?
ধানে খেতে হবে।
তাই?
ধানে খেতে ছাড়া কে দিবে?
তাই
ভয় এটা দেবে, ঘরাত পানি খাবে মানুষ, ঘরাত পানি খাবে আর ধানে খেতে
হ্যাঁ? ঘরাত পানি খাবি আর এই কথা তো শিখাইছে কেনা?
ধানে খেতে ভোট দেবে। মানুষ
হ্যাঁ, মানুষই শিখাইছে। কি শিখাইছে?
ধানে খেতে ভোট দেবে, ঘরাত পানি খাবে।
তাই এরকম কথা? তাহলে তুই অলরেডি সিদ্ধান্ত লিয়ে আলিছিস নাকি ভোট দিব দাঁড়িয়েছিস?
ধানে খেতে কি আর মানুষ যা দেবে আমরা তাই করবো।
তাই
মানুষ এক মারবে, আমরা এক মারবো।
আর হ্যাঁ আর না, ওই ভোট আছে যে ওখানে কি করবো? হ্যাঁ দেবো না না দেবো?
ভোটে যা লেখাতে তাই পারবো।
না হ্যাঁ আর না, আর একটা ভোটও আছে, তাহলে ওইটি কিসে দেবো?
আর কে ভোট কি?
ওই একসাথে দুইটি ভোট দেওয়া লাগবে তো বোকা।
তাই তো লাগবে।
একটা হচ্ছে ওই যে এমপি ভোট, আর একটা হচ্ছে হ্যাঁ না।
তিনটে ভোট না দুটো ভোট?
দুইটি ভোট।
দুটো ভোট দেবো না একটা।
হ্যাঁ দেবো না না দেবো?
হ্যাঁ নাই দেবো।
না দেবো, না ঠিক আছে, ভাল লাগলি। আর একটা দেবো ধানের শীষে, ভাল লাগলি। দেখ, একটা দেবো নায়ে আর একটা ধানের শীষে। যাক ঠিক আছে, তো তুই টেকা পাওয়া যাবো নি আজকে, এই যে ধানের শীষে ভোট দিতে চালো, টেকা পাওয়া যাবো নি। ফ্যামিলি কার্ড দিবি তো, বুঝলো?
হ্যাঁ দেবো।
হ্যাঁ, ফ্যামিলি কার্ড দিবি।
হ্যাঁ টাকা দিলে খাই বাঁচবো, না দিলে খাবো না। দিলে দিলে ভালো, না দিলে নাই।
তাই? হ্যাঁ
দিলে ভালো, না দিলে নাই।
ঠিক আছে, ঠিক আছে, দিলে ভালো, না দিলে নাই।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। শুনলেন তো কথাবার্তা, দিলে খায় বাঁচবো, না দিলে নাই। ফুলের গাছ চলে আইছে, ফুলের গাছ চলে এসেছে। মামুন ওয়ালাইকুম সালাম। দেখি ফুলের গাছ মরিচের চারা কোনো কিছু মিলে নাকি আজকে আমার বেলা। এ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ভিডিও ছাড়বো, দেখতে পাবে।
ফুল কত করে এগুলা?
100 টাকা।
এগুলো
এগুলো একই দাম, ফুল একই দাম।
ফুল ভালো না? দেখলেন সাদা টাকা লাগবে। লাগাবো।
মরিচের চারা কি জুটতেছে না আমার কপালে ভাই?
ভাই ওরে স্যার লিয়ে এসেছিলাম ভাই, লিয়ে গেল যে দুটি।
কেডা?
ওই স্কুলে এক মিয়া, আর এখানে নিয়ে গেল ওই যে ভাবি নিয়ে গেল।
তাই
হ্যাঁ
সারা আজ দুইটি লিয়ে আইছিলেন ওই সারা
দাদা কম করে দেবো।
দুইটি নিয়ে আসি নাই, নিয়ে আসছিলাম ওই যে ধরা মরিচ ছিল বড় বড়।
দাদা 60 টাকা দিই। দাদা 60 টাকা দিই, একটু কম নেন।
হ্যাঁ না মামা
80 টাকা দিয়ে আর কিছু করেন না, এই দেন।
লেন। হ্যাঁ
80 টাকা দিলে হয় না।
লেন দাও।
কয়টা কয়টা?
ফুল দেয় কাটা, আমি বন্ধু দেই ভালোবাসা, সেই ভালোবাসা লিয়ার লোক নাই, দিয়া আমার আর টাইম নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য না, আপনার দ্বারা নিজেদের জন্য নিজেরই আনফসি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।